বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একমাত্র মেয়ে আরিফা সুলতানা রাইসা, ওকে নিয়ে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। আমার মেয়ে অত্যন্ত খুশি চিড়িয়াখানায় আজকে অনেক পশু পাখি দেখার কারণে। জীবনে প্রথম দেখছো তো, এতদিন বইয়ের নাম শুনছে যে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, বিভিন্ন নাম শুনছে, কিন্তু আজকে আমার মেয়ে প্রথম ফার্স্ট দেখছে, দেখে অনেক খুশি আমার মেয়েটা। যাই হোক, চট্টগ্রাম চিড়িয়াখানায় যাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে এবং যারা পশু পাখি খুব দেখতে ইচ্ছে করে, অবশ্যই আপনারা চট্টগ্রাম চিড়িয়াখানা যাবেন। চিড়িয়াখানায় নতুন নতুন অনেক পশু পাখি আনা হয়েছে এখানে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার আগে ছিল মাত্র চারটা, তারপরে ছয়টা, এখন প্রায় দশটা হয়ে গেছে শুধু টাইগার। তো কিছুদিন আগে শুনলাম বাচ্চা হয়েছে, ওগুলো আমার দেখা হয় নাই, তো আমি আবার যাবো ওগুলো দেখার জন্যে। তো দেখেন আসলে কিন্তু পশু পাখি দেখলে আপনার মন মানসিকতা অনেকখানি ভালো হয়ে যাবে। ওদের দিকে দেখলে আল্লাহ তাআলা আসলে অনেক সৃষ্টি, অনেক সুন্দর সৃষ্টি। শুধু তো মানুষ আল্লাহ তৈরি করছে তা না, অনেক প্রজাতি তৈরি করছে। তা তার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার সত্যি দেখতে অনেক সুন্দর, জলহস্তি আছে, তারপরে আপনার চিড়িয়াখানা, এখানে আপনার হরিণ আছে, বিভিন্ন রকমের এখানে টাইগার আছে। আসলে চিড়িয়াখানা এরিয়াটা অনেক সুন্দর। এই দেখেন এটা লাল কালারটা, লাল আর সাদা, আর আগে দেখাইছি ওটা হচ্ছে সাদা কালার, জেব্রা কালারের মতো কালার। তো মোটামুটি আসলে কালার প্রায় তিন চারটা প্রজাতির বাঘ এখন চিড়িয়াখানায় আনা হয়েছে এবং সিংহ আনা হয়েছে, জলহস্তি আছে। তো এখানে আপনার অনেক পশু আছে, ক্যাঙ্গারু। আমি ক্যাঙ্গারু কিন্তু এর আগে কখনো দেখিনি, শুধু দেখছি ডিসকভার, দেখছি ক্যাঙ্গারু। কিন্তু ক্যাঙ্গারু আসলে অনেক সুন্দর। ক্যাঙ্গারু আছে, আপনার বিভিন্ন জাতের হরিণ আছে, বন বিলাই আছে, শিয়াল আছে, ঘোড়া আছে, বান্দর আছে, ওখানে নতুন নতুন কচ্ছপ আছে, অনেক ডিজাইনের কচ্ছপ, অনেক প্রজাতির ইঁদুর আছে। মোটামুটি আপনি যে প্রজাতিগুলো চোখে দেখেন নাই, চিড়িয়াখানায় গেলে সবগুলো দেখবেন আপনারা। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আপনি চিড়িয়াখানায় যে ঘুরে আসবেন, কারণ চিড়িয়াখানায় গেলে আপনার নিজেরও মন মানসিকতা ভালো হবে, আপনার বাচ্চা কাচ্চাও দেখলে অনেক খুশি হবে। কারণ চিড়িয়াখানায় অনেকগুলো পশু পাখি আছে, এগুলো দেখলে কিচিরমিচির ডাক শুনলে সকলের মন মানসিকতা ভালো, বিশেষ করে আমার ভালো হয়ে গেছে মন মানসিকতা। কারণ অনেক সময় শহরে থাকি, বিভিন্ন যায় ঝামেলায় থাকি, ব্যবসা বাণিজ্য করি, অনেক সমস্যা থাকি, তো অনেক সময় মন মানসিকতা ঠিক থাকে না। তো প্রায় সময় যদি সুযোগ পাই মন মানসিকতা ভালো করার জন্য অবশ্যই এরকম পশু পাখি দেখতে চলে যাই। আর আমার কিন্তু ছোটোকাল থেকেই পশু পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলোর দিকে আমার খুব একটু ভালো লাগে। এগুলোকে এগুলো লালন পালন করতেও ভালো লাগে, প্লাস এগুলো আমাকে আমার দেখতেও ভালো লাগে। যেদের উপর আমার একটা আলাদা একটা ইয়ে, যেদের ময়ূর আছে, ময়ূর অনেক সুন্দর ময়ূর আছে এখানে। এই জায়গাতে বিভিন্ন প্রজাতির আপনার মুরগি আছে। এই যে মুরগিগুলো, এগুলো সব জায়গায় দেখা যায় না। মুরগি আছে, কবুতর আছে, বিভিন্ন প্রজাতির ইয়ে আছে, ফাঁকি আছে। তো সত্যি এখানে অনেক সুন্দর এরিয়া, আপনারা আসতে পারেন। আমার মেয়ে ঘুরে ঘুরে দেখতেছে কি কি ফাঁকি আছে এখানে। সকলকে অসংখ্য।